পুনর্বার ব্রহ্মদেবের তপস্যা করব। কতক্ষণ ব্রহ্মদেব আমাদেরকে অমরত্ব না দিয়ে থাকতে পারে আমি দেখব। ঠিক বলেছ দাদা, ঠিক বলেছ। এসো আবার আমরা তপস্যায় বসি। ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। তাই তো দেখতে পাই আবার আসতে, তাই তো দেখতে পাই আবার সেই শম্ভু নিশম্ভু আমার তপস্যায় রত হয়েছে। আমি যার থাকতে পারি না তাদের এই কাতর ভক্তিতে আমি যে অতৃষ্ট হয়ে পড়ছি, আমি এই মুহূর্তে তাদেরকে দর্শন দিই। শম্ভু নিশম্ভু, চোখ খোলো বৎস, দেখো তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি পুনর্বার এসেছি। এসেছে। এই শম্ভু নিশম্ভের প্রণাম স্বীকার করুন। বলো বৎস, কি চাও বলো? আপনাকে তো বলেছি অমরত্ব চাই, অমরত্ব। এই শম্ভু নিশম্ভের অমরত্ব চাই। তুমি ঠিক বলেছ দাদা, অমরত্ব আমরা নিয়েই ছাড়ব। শোনো বৎস, অমরত্ব ছাড়া তোমরা অন্য কিছু চাও, আমি তোমাদের আশা পূরণ করব, কিন্তু অমরত্ব দিতে পারবো না। কি বললেন? অন্য কিছু, অন্য কিছু, অন্য কিছু, অন্য কিছু, অন্য কিছু কি চাইবো? এই এই বলতো কি চাওয়া যায়? দাদা শোনো, একটা কথা বলি, তুমি আমাকে কত ভালোবাসো, আমি তোমাকে তোকে কত ভালোবাসি। তুই আমার প্রাণ রে, তুই আমার প্রাণ। আর আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমার জীবন দাদা, তোমার জন্য আমি মরতেও পারি। আমাদের কোনোদিন ঝগড়া হয়নি, কোনোদিন দ্বন্দ্ব হয়নি দুই ভাইয়ে। যেখানে গেছি একসঙ্গে গেছি, এক কর্ম করেছি দুই ভাইয়ে। তবে তুই কি বলতে চাস? শোনো, ব্রহ্মদেবের কাছে আমরা চাইব যে ব্রহ্মদেব যেদিন আমাদের দুজনের মধ্যে ব্যবধান সৃষ্টি হবে, আমাদের দুজনের মধ্যে যেদিন দ্বন্দ্ব লাগবে, সেদিন আমাদের মৃত্যু হবে। তাছাড়া স্বর্গ মর্ত্য পাতালে না অসুর, না কোনো দেবতা, না কোনো দেবী, কেউ আমাদেরকে মারতে পারবে না।
হ্যাঁ, তুই কথাটা কিন্তু খাঁটি বলেছিস। আমাদের দু ভাই কোনোদিন দ্বন্দ্ব লাগবে না আর আমাদের মৃত্যু হবে না। বেশ, চল ব্রহ্মদেবের কাছে বলি প্রণাম প্রভু।
স্থির করলে তোমরা, তোমরা কি বর চাও?
হ্যাঁ প্রভু, আমাদেরকে এই বরদান দিন, আমাদের দুই ভাইয়ের যেদিন বিভেদ লাগবে, যেদিন আমাদের দুজনের সঙ্গে ঝগড়া হবে বা আমরা দুই ভাইয়ের মত যদি আলাদা হয়, সেদিন যেন আমাদের মৃত্যু হয়। তাছাড়া এই ত্রিভুবনে কেউ কোন রাক্ষস, মানবী, দানবী, ভগবান বিষ্ণু, শিব, কেউ কেউ না, কেউ আমাদের মারতে পারবে না।
তথাস্তু বৎস, তোমাকে আমি আশীর্বাদ করলাম তোমাদের দুজনকে, তোমাদেরকে কেউ মারতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা দুজনে দ্বন্দ্ব না হবে, তোমাদের দুজনের মধ্যে ঝগড়া না হবে, ততক্ষণ তোমাদেরকে কেউ মারতে পারবে না।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। ওই দেবতাগণ চিরকাল অসুরদেরকে ছোট করে এসেছে, চিরকাল অসুরদের সঙ্গে ছলনা করেছে। এইবার ওই ইন্দ্রের সিংহাসন হবে আমাদের দুজনে। দাদা দাদা, চিন্তা করো না, চলো এই মুহূর্তে আমরা ইন্দ্রের সিংহাসন দখল করব। চলো এই মুহূর্তে ইন্দ্রের সিংহাসন, ইন্দ্র হবে আমাদের দাস, আর ইন্দ্রের সভায় যতগুলো নর্তক নর্তকী থাকবে, ভাই এ ভাই, যতগুলো নর্তক নর্তকী থাকবে, উর্বশী, রম্ভা।
দাদা, ওই ওই যে মেনকা আছে না, ওই অপ্সরা মেনকা, সে আমাদের তপস্যা ভঙ্গ করতে এসেছিল, তাকে তো সর্বপ্রথমে আমি ধরব।
বেশ বেশ, যা ইচ্ছে হবে আমাদের তাই করব। চল এখন স্বর্গরাজ্য করিব আক্রমণ। স্বর্গরাজ্য হবে অসুরদের দখলে। চল স্বর্গরাজ্যে চল।
তাই আজকে দেব সবাই নৃত্য হচ্ছে।
ওই দেখো দাদা, এই উর্বশী, এই, এই, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদেরকে আমি ছেড়ে দেব না। তোমাদের সবাইকে, তোমাদের সবাইকে ছেড়ে দিলে আমাদের মনোরঞ্জন কে করবে?
আমাদের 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 আপনারা ছেড়ে দিন। আমরা হচ্ছি দেবতাদের দেবতাদের দাস। আপনাদের সম্মুখে আমরা নৃত্য করতে পারবেন পারবো না।
কে নৃত্য করতে পারবে না? এই শম্ভু নিশম্ভুকে মানা করার ফল জানো? এই খড়গ দিয়ে তোমার গলাটা এই মুহূর্তে আমি শেষ করে দিতে পারি। নাচবে কি নাচবে না বলো?
না না না, আমাদের ছেড়ে দিন, আমরা নাচ নৃত্য করতে পারবো না।
কি বললে পারবে না? তবে রে, তাই এই মুহূর্তে নাচবে না, এই নৃত্য করো।
আমাদেরকে ছেড়ে দিন, আমরা নৃত্য করছি, আমরা করছি নৃত্য।
বেশ ভালোভাবে নৃত্য করো, আমরা যাতে আমরা যাতে আমরা যেন আনন্দ পাই।
আমরা নৃত্য করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদা দাদা কি সুন্দর নৃত্য! বেশ, বেশ, নাচো, আমরা ওদের সঙ্গে নাচি, ওদের সঙ্গে তালে তালে নাচি।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
এই স্বর্গরাজ্য আমাদের, এই স্বর্গরাজ্য আমাদের।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দাদা শোনো, দেবতারা হয়তো লুকিয়ে আমাদের উপরে আক্রমণ করতে পারে, তবে শোনো, এই উর্বশী, মেনকা, রম্ভা এদেরকে আমি কারাগারে নিক্ষেপ করছি। যখন আমাদের নৃত্যের প্রয়োজন হবে তখন আমরা আবার এদের নৃত্য দর্শন করব। চলো এই পুরো দেব সভাটা আমরা ঘুরে দেখে আসি। আজ থেকে তো আমাদের বাস এই দেব সভায় আমরা থাকবো। এই চলো, তোমরা আমাদের বন্দি, চলো আমাদের সঙ্গে চলো, কারাগারে নিক্ষেপ করতে হবে। এই চলো চলো।
অসুররা দেবপুরীতে আজকে আক্রমণ করে দেবরাজ ইন্দ্রের সিংহাসনকে নিয়ে নিয়ে গেছে। যতগুলো অপ্সরা ছিল তাদেরকে সে বন্দি করেছে, সবাইকে সে দাস দাসী করে রেখেছে। আপনি আমাদের ভরসা প্রভু, আপনি কিছু একটা করুন। শোনো, এই মুহূর্তে সব অসুরদেরকে দুর্গা দেবী রক্ষা করেছেন, দুর্গা দেবী বধ করেছেন। তাই চলো আমরা দুর্গা দেবীর কাছে দুর্গা দেবীকে আমন্ত্রণ করে সেই অসুর বধের জন্য দুর্গা দেবীকে আমরা দুজন মিলে তিনজন মিলে স্মরণ করি। বেশ, চলুন প্রভু, আমরা আজকে মা দুর্গা দেবী অর্থাৎ চণ্ডীকে আজকে আমরা স্মরণ করি। বেশ।
ওম ইয়া দেবী সর্বভূতেষু শ্রীমাতৃরূপেণ সংস্কৃতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু শ্রীলজ্জারূপেণ সংস্কৃতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু শ্রীচণ্ডিকারূপেণ সংস্কৃতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবো ধাত্রী সহস্রতা নমস্তুতে নমো নমঃ।
এ কি দেবগণ, আমাকে এই সময়ে আপনারা কেন স্মরণ করেছে? মা, তুমি প্রত্যেক বিপদে আপদে এই দেবতাদের তুমি রক্ষা করেছ। তুমি যে জগদ্ধাত্রী, তুমি যে গায়ত্রী, তোমা হইতে সর্ব নির্মাণ, আবার তোমাতেই সবকিছু মিশিয়ে যায়। এই নির্মম বিপদের দিনে তুমি যে একমাত্র ভরসা মা। ওই শম্ভু নিশম্ভু সারা জগৎকে আজকে তাদের জ্বালায় পরিশ্রান্ত করে তুলেছে। সারা জগৎ আজকে দিগ্ধ হয়ে গেছে তাদের জ্বালায়। দেবপুরীকে তারা আক্রমণ করে স্বর্গরাজ্য দখল নিয়েছে। তাই তোমার কাছে নিবেদন, এই অসুর পাপ হইতে এই ধরাকে তুমি মুক্ত করো মা। বেশ, তোমাদের কথায় আমি যাচ্ছি। সে শম্ভু নিশম্ভু কোথায় পালাবে আমি দেখছি। তোমরা স্বস্থানে গমন করো, আমি দেখছি কি করা যায় আর কত দূরেই বা তারা যাবে। স্বর্গরাজ্য আক্রমণ এই দেবীর হাতে তাদেরকে বধ হতে হবে।